হ্যালো গাইস, আমরা আজ দ্বিতীয় দিনের মতো সাজেক ভ্যালিতে আমরা পাশেই যে কংলাক পাহাড় আছে সেখানে উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমরা এই গাড়িতে করে আজকে কংলাক পাহাড়ে যাব এবং আপনাদের সাথে সব কিছু দেখাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এবং এখানে কংলাক পাহাড় নিয়ে যে পাশেই যে স্থানীয় লোক যে অভিজ্ঞতা, এগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
এরপরে আমরা চাঁদের গাড়িটা করে আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থল আমরা কংলাক পাহাড়ের দিকে একটু একটু করে ধাবিত হচ্ছিলাম এবং জীবনে প্রথম চাঁদের গাড়িতে অভিজ্ঞতা, আঁকা বাঁকা রাস্তায় এবং যার পথে আমরা গান গাচ্ছিলাম, অনেক মজা করতেছিলাম এবং বিষয়টা আমার কাছে খুবই উপভোগ ছিল। এবং আশেপাশে মেঘ সব কিছু মিলেই কিন্তু অনেক একটা ভালো লাগার বিষয় এখানে কাজ করতেছিল। এবং আমি খুব ভয় পাওয়া সত্ত্বেও মানে এরকম গাড়িতে চড়ার পরে মানে আঁকা বাঁকা রাস্তাতে যখন যাচ্ছিল তখন মানে খুবই চমৎকার লাগছিল বিষয়টা। এবং কি আর বলবো, অসাধারণ নতুন অভিজ্ঞতা, নতুন সব কিছু এবং প্রথম কোনো পাহাড়ে ওঠার একটা অভিজ্ঞতার দিকে যাচ্ছিলাম। খুব উত্তেজনা কাজ করতেছিল এবং আমার সাথে যেগুলো সহপাঠী ছিল তারাও খুবই মজা করছিল বিষয়টা। এবং সাজেক যে এত সুন্দর একটা জায়গা, যারা এখানে আসেনি তারা বিষয়টা কিন্তু বুঝতে পারবে না। সো আপনার সময় পাইলেই চলে আসবেন সাজেকে। যতই পথ এগোচ্ছিলাম ততই আমাদের আঁকা বাঁকা পথের পরিধিটা বাড়তেছিল এবং গাড়িটা অনেক জোরে যাচ্ছিল। এবং একটা বিষয় লক্ষ্য করেছিলাম, গাড়ি যত জোরে যাচ্ছিল ততই মনে হচ্ছিল আরও বেশি মজা হচ্ছিল। এবং যখন গাড়ির স্পিডটা কমে দিয়েছিল তখন সেইভাবে আমরা আনন্দটা ফিল করিনি এবং সবাই সবাই অনেক চিল্লাচিল্লি করতেছিল এবং আশেপাশে ডান এবং বামে যে মেঘ, এগুলো ভিউটা ছিল অসাধারণ। সো আমরা সবাই চেষ্টা করতেছিলাম এগুলোকে ক্যামেরা বন্দি করে নেওয়ার এবং লাইফের একটা স্মরণীয় সময়গুলো পার করে নেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছিলাম। তো যে কথাটা বলছিলাম যে সাজেক প্রকৃতির এক অপূর্ব জায়গায়। এখানে আসার পরে আমি অনেকটা টায়ার্ড ছিলাম।
ফাইনালি আমরা চাঁদের গাড়ি থেকে নেমে সেই কংলাক পাহাড়ের দিকে যাচ্ছিলাম। এখনই পাহাড়ে ওঠার আসল অভিজ্ঞতা আমার কাছে আর কি। তো সবাই আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছিল এবং লাঠিটাকে ভর করে নিয়ে আমরা উপরের দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম এবং যাচ্ছিলাম এবং ফাইনালি আমি উপরে ওঠার জন্য যাচ্ছিলাম এবং খুবই একটা ভালো লাগা কাজ করতেছিল আমার মধ্যে। তো ফাইনালি ওঠার পরে আমি এই যে কষ্টটা হচ্ছে, অনেক কষ্ট, এই কষ্টটা দূর হবে এবং উপর থেকে অসাধারণভাবে সব দিকে ভিউ দেখতে পাবো।
আমরা পাহাড়ের একেবারে কাছে চলে আসছি।
আশা করি লাইফের বেশ একটা মোমেন্ট পার করবো এখানে।
অনেক কষ্ট করার পর একটা জীবনে প্রথম পাহাড়ে ওঠার একটা ফিলিংস অসাধারণ।
তো এই ছিল বিষয়।
সো আরেকটু তাহলে আমার এই কাঙ্ক্ষিত পাহাড়ে আমরা উঠে যাব এবং
সামনে।
ফাইনালি আমরা পাহাড়ে উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন এখান থেকে আমরা বেশ কিছু ভিউ আছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এটা এতটা উঁচু ভাবতে পারিনি, কিছুটা টায়ার্ড, এত ফুরফুরে বাতাস বইছে, তারপরেও শরীরে ঘাম বইতেছে। তো এটার একটাই কারণ, সেটা হচ্ছে যে এত দূরে ওঠার কারণে। তো পাহাড়ের চূড়ায় আরও কিছু রাস্তা আছে, সেই রাস্তায় আমরা এবং প্রবেশ করব এবং সেখানে আমাদের সিনিয়র যারা আছে ভাই, তারা সেলফি নিচ্ছে। সো আমরা সেখানে তাদের সেলফি নেবো এবং অনুভূতিগুলো শুনবো যে তাদের এখানে আসার পরে কেমনটা ফিল হচ্ছে। হ্যালো ভাই, পাহাড়ে ওঠার পর আপনাদের কেমন ফিল হচ্ছে?
ফিল অন্যরকম, কেমন হয় এমন, মানে এমন একটা জায়গা।
যাক আলহামদুলিল্লাহ, আমরা কষ্ট করে আছি। সো আমাদের মাজারুল ভাই এখানে খুব চমৎকারভাবে ক্যামেরা বন্দি হচ্ছে।
ভাইয়া
সো আপনার কেমন লাগলো?
ভাইয়া এখানে জায়গাটা মানে চমৎকার। এটা বাংলাদেশের মধ্যে একটা অন্যতম একটা প্লেস, যেখানে এর আগে কখনো আসিনি। আর এটাই প্রথম যে কংলাক পাহাড়।
যারা আসে নাই তারা তারা আসে না,
জি জি,
যারা আসেন নাই অবশ্যই তাড়াতাড়ি চলে আসেন, কারণ এটা যদি আপনি না দেখে মারা যান তাহলে আপনার একটা অপূর্ণতা থেকে যাবে জীবনে। হ্যাঁ।
ঠিক তাই মাজারুল ভাই যেটা বলতেছিল, এরকম সৃষ্টিকর্তার এই সুন্দর জিনিসটা যদি আমরা না দেখি তাহলে জীবনে কি দেখলাম, একটা আপসেট করার। সো আপনারা অবশ্যই আসবেন, যত ব্যস্ত থাকেন কাজে ফাঁকে সময় নিয়ে এখানে আসবেন। তো আমরা দেখতেছি এখানে পাহাড়ের যে পথটা, এটা আরও অনেক কঠিন, এখনো কিছু পথ পাড়ি দেওয়া আমাদের বাকি আছে। সো এখানে কতটা উঁচু আপনাদেরকে যদি আমি দেখাই, এখান থেকে পাহাড় কিংবা কতটা নিচু আপনারা ভিডিওর মাধ্যমে যদি দেখতে পারতেন, এতটা মানে নিচু, একটা শরীর শিহরণের অবস্থা আর কি। তো পাহাড়ে ঘেঁষে এখানে কিছু আদিবাসী বসবাস দেখতে পাচ্ছি। সো এখানে পাহাড়ে ঘেঁষে তারা বসবাস করে। এখানে কিছু দোকান রয়েছে, দর্শনার্থী যারা আসে তারা এখান থেকে আর কি
বালা গলার মালা ধরলে কি আর হয়, বললে কি আর হয় রে?
মালা হয় হয় হয়।
না
সামনে আরো অসাধারণ কিছু দৃশ্য।
আমার। ভাই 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 ভাই,
এখানে আমরা এই মুহূর্তে আমাদের নয়ন ভাইয়া ক্যামেরা বন্দির জন্য প্রস্তুতি নিচ্ছে। সো এখান থেকে আসলে অসাধারণ একটা ছবি আসবে। এবং আমরা অনেক উঁচুতে, একদম পাহাড়ের উচ্চতায়, একদম আরো কিছু বাকি আছে, ওই জায়গাটা আমরাও যাব এবং দেখব।
এদিকে দেখাও ভাই।
পাহাড়ে কিছু ফুলের গাছ আমরা দেখতে পাচ্ছি, চমৎকার। এটা পাহাড়ের সৌন্দর্যকে আরো আকর্ষণীয় করছে বলা যায়।
হ্যাঁ ভাই, পাইছে ভাই।
কেমন অনুভূতি হচ্ছে ভাইয়া?
হ্যাঁ,
কেমন লাগতেছে?
অনুভূতি
খুব টায়ার্ড?
এখন প্রচুর ঘামে যাচ্ছি উপরের দিকে। উপরে যে হাওয়াটা পাবো ওখানকার অনুভূতি একদম জিরো লেভেল সে 100% হয়ে যাবে ইনশাল্লাহ। আসেন।
ইনশাল্লাহ আমরা আরো সামনে যাব, চূড়ান্ত পর্ব উঠবো, চূড়ান্তই।
হ্যালো, হ্যাঁ আম্মু, আসসালামু আলাইকুম।
এবং ওখানে যে বাতাস, ওইখানে আমরা রিল্যাক্স নেব। তো আশা করি যতটুকু টায়ার্ড হয়েছি সেইটুকু টায়ার্ডের অপূর্ণতা পূর্ণ করে দেবে আমাদের বাতাসটা।
আঞ্জুম, এখানে তোরে খুঁজতেছিলাম।
সো সেদিকে আরো অগ্রসর হই এবং আপনাদেরকে সব কিছুই দেখাবো, পুরো পাহাড়ের যে যে বিষয়গুলো আছে সেগুলো সবগুলোই দেখাবো আপনাদেরকে আর কি।
নাও। এরেছ ভালা গলার মালা বললি কি আর হয় রে?
তো চলেন আমরা যাই।
হয়।
ভাই একটা সাইড দেবেন।
যাক, এখানে কিছুটা বাতাস বইতেছে, যার কারণে আমাকে খুবই ভালো লাগতেছে। যতটা টায়ার্ড ছিলাম সেই টায়ার্ডের অপূর্ণতা দূর করতেছে। আর একটু তাহলে আমরা পাহাড়ের একদম চূড়ান্ত পর্বে চলে যাবে। এখানে কিছুটা একটু রিস্ক, জায়গাটা খুবই সরু। একদম কাছাকাছি চলে যাচ্ছি আমরা। ওয়াও, ভালো।
মানে আপনারা মনে হয় কোটি কোটি টাকা কামাই করে ওটা পাইতেছেন না ভাই।
এখান থেকে আপনাদেরকে যদি দেখাই, দেখেন কত মানে ডিস্টেন্স নিচে।
মানে সাজেকের এই ফিলিংসটা ভাই, মানে কি যে বলবো ভাই, মানে এত সুন্দর ফিলিংস, মানে আপনি না আসা পর্যন্ত এখানে আপনি মানে এই ফিলিং নিতেই পারবেন না ভাই।
এই ফিলিংসটা আপনারা যদি মিস করে জীবনে আর কি দেখবেন ভাই। আপনারা এখন পর্যন্ত যারা সময় আছে অবশ্যই জায়গাটা দেখে যাবেন। খুবই সুন্দর চমৎকার একটা অনুভূতি।
ভাই কি যে বলবো, আমি যদি এখানে এক মাস থাকি আমার ওজন কমসে কম 10-15 কেজি কমেই যাবে ভাই, এক কথায় ভাই কমে যাবে।
মনে হচ্ছে মেঘ আমাদের খুব কাছাকাছি থেকে ফিল করতেছি, মেঘটা আমাদের কাছাকাছি রয়েছে মনে হচ্ছে, এরকম একটা অনুভূতি।
এখানে ভাই এত উঁচু উঁচু পাহাড়ে উঠতে এদের মধ্যে একটা লাঠি দেখছেন, যে এই লাঠিটা সবসময় আপনার সাজেকে কিংবা বন্ধু বান্ধব পোস্ট করেন, এই বিষয়ে আপনি খেয়াল রাখবেন, দেখবেন যে তাদের হাতে থাকে।
একটু ভয় পেয়ে যাবেন জি।